আসসালামু আলাইকুম। হ্যালো curious minds, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি Jerin Tasnim আছি আপনাদের সাথে। বর্তমানে এমবিবিএস প্রথম বর্ষে পড়ছি জামালপুর মেডিকেল কলেজে, আর আপনারা আছেন ফোর ব্রেইনে, which is the new playground of your curious mind. শুরুতেই চলুন আমাদের ছোট্ট স্বপ্ন ফোর ব্রেইনের কথা বলি। পড়াশোনা সবসময় আমাদের কাছে যথেষ্ট বিরক্তিকর ও বোরিং, তাই না? কিন্তু কেমন হয় যদি এই পড়াশোনা একটু সহজ, সাবলীল ও আনন্দময় হয়ে ওঠে? পড়াশোনাকে আরও একটু সহজ, আনন্দময় ও কৌশলী করে তোলার জন্যই আমাদের এই ফোর ব্রেইনের যাত্রা। এখানে শুধু পড়া শেখাটাই মূল বিষয় নয়, বরং শেখার পেছনের কৌশল, কনসেপ্ট ও মজা সবকিছুকেই ফোকাস করা হয়। শেখার এই যাত্রায় আমাদের সাথেই থাকুন আর চলুন ঢুকে পড়ি আজকের মূল আলোচনায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মূল আলোচনা হলো সাবজেক্টিভ প্রিপারেশন। সাবজেক্টিভ প্রিপারেশন বলতে আমরা যা বুঝি তা হলো একটা সাবজেক্ট আমরা কিভাবে পড়লে, কিভাবে প্রিপারেশন নিলে আমাদের প্রিপারেশনটা 100% ডান হবে। যেহেতু আমি biology র মানুষ, তাহলে আমরা biology দিয়ে শুরু করি। একটা প্রশ্ন আমরা সবচেয়ে বেশি পাই যে ভাইয়া বা আপু, কিভাবে একটা চ্যাপ্টার শেষ করলে আমরা ভালো প্রিপারেশন নিতে পারবো, বা কিভাবে একটা চ্যাপ্টার শেষ করলে মেডিকেল এবং ভার্সিটি দুইটা প্রিপারেশনই ভালোভাবে ডান হবে। খুবই সহজ উত্তর, কিছু সহজ স্ট্র্যাটেজি বা স্টেপ ফলো করলে আমরা ইনশাআল্লাহ ভালো করতে পারবো। তাহলে চলুন আমরা স্টেপগুলো জেনে নেই। আমাদের ফার্স্ট স্টেপ হলো ক্লাস করা। আপনারা অবশ্যই ক্লাস করবেন, যে কোনো মেডিকেল কোর্স থেকে অথবা ভার্সিটি কোর্স থেকে ক্লাস করবেন। ক্লাস করার ফলে যেটা হবে, অ্যাজ আ স্টুডেন্ট আপনারা কিন্তু জানেন না যে কোন চ্যাপ্টারে কোন টপিকটা কতটা ইম্পর্টেন্ট, কোন লাইনটা বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে, কোন লাইনটা স্কিপ করে গেলেও চলবে। একজন ইনস্ট্রাক্টর ভাইয়া বা আপু আপনাদেরকে যদি গাইড করেন, তবে একটা ক্লাসে একটা চ্যাপ্টার সম্পর্কে আপনারা অন্তত 100% না হলেও 80 to 90% ধারণা পেয়ে যাবেন। এভাবে আপনাদের ফার্স্ট স্টেপ ডান হয়ে গেল। এরপরে আমাদের নেক্সট স্টেপ হলো স্টেপ 2। স্টেপ 2 হলো মূল বই ভালো করে পড়বেন। মূল বই ভালো করে পড়বেন, I repeat, মূল বই ভালো করে পড়বেন। এই জিনিসটাকে আমি ইনফিনিটি স্টার দিয়ে রাখছি, কারণ একটা মূল বই ভালো করে পড়ার গুরুত্ব আপনাদেরকে ভাষায় বলে বোঝানো সম্ভব না আসলে। তাই মূল বইয়ে আপনাদের দক্ষতা থাকতে হবে 100%। মূল বই পড়ার পাশাপাশি আমরা আরেকটা প্রশ্ন পাই যে আপু, একটা চ্যাপ্টার ঠিক কতবার রিভিশন করলে আমি বুঝবো যে আমার প্রিপারেশন ভালো হয়েছে? এক্ষেত্রে উত্তর একটাই, যতবার পড়লে আপনার পড়াটা আত্মস্থ হবে, পড়াটা মনে থাকবে, আপনি রেসিডুয়াল নলেজ দিয়েও ভালো পরীক্ষা দিতে পারবেন, ঠিক ততবারই পড়বেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, কিন্তু কথা একটাই, মূল বই ভালো করে পড়তে হবে। এরপরে আমাদের নেক্সট স্টেপ হলো স্টেপ 3।
এই স্টেপে সকল রাইটারের অনুশীলনী সলভ করতে হবে। এখন সকল রাইটারের বই আলাদা আলাদাভাবে কিনে আপনারা অনুশীলনী সলভ করবেন না, বাজারে অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংক অনেকগুলো আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা নিয়ে আসবেন এবং প্রত্যেকটা স্যার ম্যাডামের অনুশীলনী ধরে ধরে সলভ করবেন। এটার ফলে যেটা হবে, বিভিন্ন কনফিউশন ক্লিয়ার হবে এবং কোন ইনফরমেশন কোন স্যার ম্যাডাম কোনটা প্রেফার করছে আপনারা জানতে পারবেন এবং অধিকাংশ যে ইনফরমেশন প্রেফার করছে সেটাই হবে উত্তর। এরপরের স্টেপ হলো স্টেপ 4, কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। It's a 5 star topic and it's very very important. আচ্ছা, আপনারা যখন একটা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু আপনারা যদি না জানেন যে তারা কিরকম প্রশ্ন করে, তারা কোন টপিকে প্রশ্ন করতে পছন্দ করে, কোন টপিক রিপিট হয়, তাহলে আপনারা কিভাবে ভালো প্রিপারেশন নেবেন এবং সেই এক্সামে কিভাবে ভালো করবেন? তাই ভালো প্রিপারেশন নিতে গেলে এবং এক্সামে ভালো করতে গেলে আপনাদেরকে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। biology র জন্য আপনারা অবশ্যই মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, ডেন্টাল কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, এর সাথে আপনারা এএফএমসির কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, যদিও এখানে প্রশ্ন খুবই কম থাকে, এরপরেও সলভ করবেন। তারপরে সকল ভার্সিটির ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করবেন এবং সকল বোর্ড প্রশ্ন সলভ করবেন। যখন আপনারা এই প্রশ্নগুলো সলভ করবেন, প্রশ্নের উপরে আপনাদের একটা ভালো দখল আসবে, তখন আপনারা বিভিন্ন জটিল কথা, জটিল শব্দ এসব ধরতে পারবেন এবং প্রশ্ন সলভ করা এবং প্রিপারেশন নেওয়া আপনাদের জন্য যথেষ্ট ইজি হয়ে যাবে। Then come to the next step, step 5। Step 5 বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা রিসেন্ট কিছু বছরে দেখে আসছি যে শুধুমাত্র একটা রাইটারের বই থেকে আমাদের প্রশ্নকর্তা স্যার ম্যামরা আর প্রশ্ন করছেন না, বরং প্রশ্নের জন্য তারা বিভিন্ন এক্সট্রা রাইটারকে প্রেফার করছেন। botany র জন্য আলিম স্যার এবং আজিবুর স্যার, zoology র জন্য আলিম স্যার এবং মাজেদা ম্যাডামকে প্রেফার করছেন। এখন আপনাদের মনে হতে পারে যে আপু বাজারে তো আরো বই আছে, যেমন botany র জন্য মাজেদা ম্যাডামের বই আমরা পড়তে পারি, zoology র জন্য পারভিন ম্যাডামের বই আমরা পড়তে পারি। হ্যাঁ, আপনাদের কথা একদম ঠিক, কিন্তু বাজারে তো আরো অনেক বই আছে, আপনারা কি সব বই ধরে ধরে পড়তে পারবেন? যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 24-25 সেশনে, মানে এই বছরই একটা প্রশ্ন এসেছে যে কোন পর্বের প্রাণীদের পাকস্থলী মই আকৃতির। এটা আশরাফ স্যারের বইয়ের প্রশ্ন। এখন কি আপনারা আশরাফ স্যারের বইও পড়া শুরু করবেন? জি না, আপনাদেরকে যতটুকু দরকার সবটুকুই আপনাদের ইনস্ট্রাক্টর ভাইয়া আপুরা দিয়ে দিবে, তাই আপনারা সেই রুলসগুলো ফলো করবেন। আপনারা এক্সট্রা রাইটারের দাগানো লাইনগুলো পড়বেন এবং প্রতিটা রাইটারে কিছু রিভিশন প্রশ্ন দেওয়া আছে, সেই রিভিশন প্রশ্নগুলো পড়বেন। It's a 3 star topic. আপনারা সময়ের সংকুলানের জন্য যদি দাগানো লাইন পড়তে নাও পারেন, তবে শুধুমাত্র রিভিশন প্রশ্নগুলোই পড়বেন। রিভিশন প্রশ্ন না পড়ে এক্সাম হলে যাওয়া যাবে না, mind it. Now step 6, আগেই বলে রাখি এটা একটা অপশনাল স্টেপ, কেননা স্টেপটার দিকে তাকলেই আমরা দেখতে পারবো প্র্যাকটিস বুক থেকে কোয়েশ্চেন সলভ করতে বলা হয়েছে। এখন আপনারা তো কোয়েশ্চেন ব্যাংক সলভ করে আসছেন, কোয়েশ্চেন ব্যাংকে হিউজ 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 অ্যামাউন্টের প্রশ্ন থাকে।
কোয়েশ্চেন ব্যাংকের পরে আমাদের প্র্যাকটিস বুক সলভ করার মতো সময় থাকে না, তাই এটা অপশনাল। কিন্তু যদি আপনারা সময় পান তবে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস বুক সলভ করবেন, কেননা যত পারফেক্টলি প্র্যাকটিস করবেন তত পারফেক্ট আউটপুট আসবে। After all, perfect practice makes a man perfect. Now our master stroke and our game changer, step 7। একটা অধ্যায় সম্পর্কে আপনার যত রকমের প্রিপারেশন নেওয়া ছিল আপনি নিয়ে ফেলছেন, এখন আপনার নিজেকে যাচাই করতে হবে না? অবশ্যই যাচাই করতে হবে। এই যাচাইয়ের জন্য আপনারা প্রচুর এক্সাম দিবেন, এক্সামের ভুলগুলো মার্ক আউট করবেন এবং সেগুলো আবার পড়বেন। সে ফর এক্সাম্পল, আপনি একটা অধ্যায় সম্পর্কে যত রকমের ইনফরমেশন আছে সব পড়ে ফেলছেন, এরপর আপনি এক্সাম দিচ্ছেন, এক্সামে গিয়ে আপনার 50টার মধ্যে 45টা ঠিক হয়েছে, 5টা ভুল হয়েছে। এই 5টা আপনি আপনার বইয়ে দাগিয়ে রাখবেন অথবা বইয়ের পাশে লিখে রাখবেন। এর ফলে যেটা হবে, আপনি পরবর্তীতে আবার যখন বইটা রিভিশন দিতে যাবেন তখন ওইগুলো আপনি আবার পড়বেন এবং আপনার ভুলগুলো শুধরে নিতে পারবেন। এভাবে আপনি যদি প্রিপারেশন নেন তবে আপনার মেডিকেল এবং প্রতিটা ভার্সিটিতে ইনশাআল্লাহ ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব এবং একটা সিট ইনশিওর করা সম্ভব। যদিও শুধুমাত্র biology দিয়ে সিট ইনশিওর হবে না, তবে ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব, ভালো মার্কস আপনারা ক্যারি করতে পারবেন এবং ভালো মার্কস তো আপনাদেরকে একটা ভালো সিটের দিকে নিয়ে যাবেই ইনশাআল্লাহ। তাহলে লাস্ট কিছু কথা, আপনারা চেষ্টা করবেন সব ইনফরমেশনকে এক জায়গায় নিয়ে আসতে। সে ফর এক্সাম্পল, আপনাদের 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের যে অঙ্গগুলো আছে এগুলো তো এক একটা অধ্যায়ে এক একটা আছে। আপনারা চেষ্টা করবেন বইয়ের যে কোনো এক জায়গায় একটা অধ্যায়ে এসব লিখে রাখার। তাহলে যেটা হবে, আপনারা যখন রিভিশন দিবেন লাস্ট নাইট, তখন দেখবেন যে it's too much helpful, আপনাদের অনেক বেশি কাজে আসছে। আর এক্সট্রা ইনফরমেশন, বিভিন্ন টিপস এসবও মূল বইয়েই লিখে রাখবেন। খাতায় লিখে রাখলে খাতা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পরীক্ষার আগের রাতে আমরা মেইনলি বই পড়ি, খাতা পড়ার সময়টা পাই না। এভাবে প্রিপারেশন নিতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তাহলে today we are signing off from pHoreBrain. তার আগে আর একটু কিছু কথা বলি, সেটা হলো বেশি পড়াশোনার থেকে আসলে স্মার্টলি পড়াশোনা করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। স্মার্ট পড়াশোনার জন্য আপনাদের অবশ্যই কিছু ট্রিক্স এবং স্ট্র্যাটেজি ফলো করতে হয়। আজকের এই স্টেপ বা স্ট্র্যাটেজিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে ফলো করার, এবং আপনাদেরই মতো curious minds বা আপনাদের ফ্রেন্ডস তাদের সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওর কথা, আমাদের পেজের কথা। এবং আপনাদের যদি মনে হয় যে এরকম ভিডিও আপনাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবো আপনাদের জন্য আরো নতুন নতুন জিনিস নিয়ে আসার। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে pHoreBrain, আপনারা চেষ্টা করবেন এটা সাবস্ক্রাইব করার। আমাদের ফেসবুক পেজ আছে pHoreBrain, ফলো করতে পারেন, এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে pHoreBrain অ্যালে, এখানে আপনারা জয়েন করতে পারেন এবং ফ্রেন্ডদেরকে অবশ্যই জানাতে পারেন আমাদের বিষয়ে। Thank you so much আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।